প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা সহবাস টাইমকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন বা সহবাসে দীর্ঘ সময় নিতে চাচ্ছেন, তো তাদের জন্য আমি একটি প্রাকৃতিক খাবার বলবো। সহবাসের আগে যদি আপনারা এই প্রাকৃতিক খাবারটি খেয়ে সহবাসে লিপ্ত হন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সহবাস টাইমকে দীর্ঘায়িত করতে পারবেন। সেটি হচ্ছে, আপনারা একটা পান পাতা নেবেন, সেখানে কিছু পরিমাণ কালো জিরা নেবেন এবং এক কোয়া রসুন নেবেন। এই তিনটি উপাদান মিলিয়ে আপনি যদি সহবাসের আধা ঘন্টা আগে খেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সহবাস টাইম 35 থেকে 40 মিনিটে উন্নীত হবে। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই এই প্রাকৃতিক খাবারটি আপনারা আজ থেকেই খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আর এই খাবারটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনারা যদি সহবাস টাইমকে বাড়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই পান পাতা, কালো জিরা এবং রসুন খেতে শুরু করুন।